আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হই চট্টগ্রাম ভাটিয়ারী জিয়াউল হক এন্টারপ্রাইজ থেকে। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন বিভিন্ন রকম পুরাতন জাহাজের ক্রোকারিজ এবং ইলেকট্রনিক্স আইটেম। সো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। এছাড়াও ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই পণ্যগুলি আপনারা সংগ্রহ করতে পারবেন।
রেস্টুরেন্টের মধ্যে আপনারা ওই গ্রিল অথবা যে কোনো খাবার এগুলোর মধ্যে সার্ভ করবে।
250 টাকা করে। বাটটা আছে, বেশিরভাগ ইন্ডিয়ান সাউথ ইন্ডিয়ান রাখাই
ভাত না
হ্যাঁ। তারপর এখানে এগুলো আছে, এখানে চামিচ আছে, বড় চামিচ, তার বড় চামিচ লাগলে বড় চামিচ, বড় চামচ আছে, নিতে পারবে এগুলো।
চামচ আছে, যার যেরকম প্রয়োজন নিতে পারবেন। এই যে এই জিনিসটা খুবই ভালো সুন্দর লাগে।
হ্যাঁ, কেটলি, কেটলি,
কেটলি, কেটলি
এগুলো হচ্ছে জালি, চাউল দিতে পারবে, তরকারি দিতে পারবে। এগুলো
এটা আজকে একটু কমাই দেন। কেটলি কত বলেন?
কত আপনি বলেন?
বলেন না।
এটা এটা শিপের অরিজিনাল, এটা নিলে কত?
হ্যাঁ,
1000 টাকা দিবে।
1000 টাকা।
হ্যাঁ, বড়, একদম বড়, বড় একদম।
বিয়াস দেখেন, একটু স্ক্রিনশট করে ওনার নাম্বারে পাঠাই দেন।
হ্যাঁ, তারপর এখানে একটা আছে,
এখানে একটা আছে।
এখানে একটা আছে,
জি, এটা
এটা 1200, টাকনা টাকনা সহ আছে, এগুলো 500 টাকা করে।
1200, 500 টাকা করে।
তারপরে হ্যাঁ
এটা কি বক্সার? হ্যাঁ, বক্সিং।
বক্সিং, এটা এটা 5000 টাকা।
কত? 5000 টাকা।
কেউ কেউ যদি ফোন দেয় আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো, কমাই দেবো।
কমাই দিয়ে রাখবে না।
আর রিং বয়া আছে, রিং বয়া আপনার এগুলো হচ্ছে যে ফাইবারের তো, এগুলো 1500 টাকা করে।
রিং বয়া কত করে? 1500 টাকা।
আরো কম দামিও আছে, 1200 1000 টাকা আছে।
এই যে বল কত?
বল এটা মেরিন বল, এটা 4000 টাকা, এটা ইউএসএ।
বালতি কত?
বালতিগুলো 700 টাকা করে।
400 টাকা করে। তো এগুলো তো আমাদের বাড়িতেও পাওয়া যাবে মালগুলা, বুঝেন নাই?
না,
তো এগুলা কেন ইউজ করবে মানুষ?
এগুলো তো আসলে শিপের মাল আপনি মার্কেটে পাবেন না।
মার্কেটে পাবে না।
এখানে বিশেষ করে পুরো বাংলাদেশ থেকে লোক আসে শিপের মালের জন্য।
আচ্ছা,
শিপের মাল ইউজ করে যে মজাটা পাবে, যে লাস্টিংটা দিবে, মার্কেটের মাল এটা দিবে না।
জি, হ্যাঁ, আচ্ছা,
আপনার এগুলো 100 বছর কিছু হবে না, কিচ্ছু হবে না।
100 বছরও এই জিনিসগুলো দেখলে,
এগুলো অরিজিনাল অ্যালুমিনিয়াম, অরিজিনাল এসএস, বুঝছেন?
এই যে এখানে একটা দেখা যাচ্ছে, এগুলো সব হোটেল আইটেম না?
হোয়াইটটা দেখেন না, হোয়াইটটা দেখেন, তোড়াটা দেখেন, পারবেন না।
আমি এক হাতে এক হাতে পারবো না।
কোনো বাংলা বাংলা টেকনিক্সটা দেখেন কত মোটা, মার্কেটে এরকম মোটা পাবেন।
হুম হুম
তারপরে এখানে গামলা আছে বড় ছোট।
হুম
তারপরে এখানে দুইটা মুভ রোলার আছে, move bucket, এগুলো আপনার নতুন দুলাবালো পড়ছে যে, এই যেরকম আছে এরকম ওগুলো ইয়াগুলো আসে নাই শিপ থেকে, এরকম মধ্যে কেউ চাইলে দিয়ে ফেলবো।
move bucket,
সেকেন্ড হ্যান্ড আছে
সেকেন্ড হ্যান্ড ফ্লাক্স, 4 ফ্লাক্স
সারফ্লাক্স, এগুলো পড়বে যে 1000 টাকা করে, 3 লিটার।
1000
তারপরে এখানে একটা সিঙ্গেল বাটি রাইস কুকার আছে, এটা পড়বে যে আপনার 1800 টাকা।
রাইস কুকার।
তারপরে এদিকে
গিজার,
হুম, গিজার আছে, এগুলো শিপের, অরিজিনাল শিপের, একদম ফ্রেশ, ধুলো ভালো পড়ছে।
গিজার মেশিন
50 লিটার 10,000 টাকা করে।
50 লিটার 10,000 টাকা।
হ্যাঁ, 50 লিটার, মিটার টিটার সব আছে। এগুলো কোরিয়ান, কোরিয়ানে অরিজিনাল একদম।
কোরিয়ান না?
তারপর এখানে একটা মাল্টি আছে, ট্রাইসেপ, ট্রাইসেপ মাল্টি, এটা একদম ফ্রেশ, ধুলো ভালো পড়ছে তো, একদম ফ্রেশ। এটা পড়বে যে আপনার 35,000 টাকা। এটা 200 কেজির উপরে আছে।
35,000 টাকা, 200 কেজি।
হ্যাঁ, এর ভিতরে হোয়াইট আছে। তারপর এখানে পলি আছে শিপের, শিপের মানে এগুলো শিপের ডাস্টবিন পলি, ডাস্টবিন।
পলি, পলি ডাস্টবিনের পলি।
হ্যাঁ, এগুলো এই আপনার কেজি হচ্ছে 220 টাকা করে। এরপর কারো যদি সব এভারেজে নিয়ে যায় কমায় রাখি দেবো।
এভারেজ নিলে কমায় রাখবে ভাইয়া।
হ্যাঁ, তারপর এখানে কিছু ওয়ান টাইম চামচ আছে, ওয়ান টাইম কাটা চামচ আছে শিপের। তারপর ও ড্রাম এখন দিন না,
এগুলো কিসের ড্রাম?
এগুলো শিপের ড্রাম, পানি রাখতে পারবে, চাউল রাখতে পারবে।
কত?
এগুলো 500 টাকা করে।
500 টাকা করে। হ্যাঁ
উপরে আছে যে আপনার এটা এসএস এর ড্রাম, এসএস এর ডাস্টবিন, ইয়া ডাস্টবিন।
হ্যাঁ।
তারপর এগুলো এসএস এর ড্রাম, এটা এসএস এর ডাস্টবিন, এসএস এর ডাস্টবিন এগুলো, বুঝছেন?
কত?
এটা পড়বে যে 1000 টাকা। এগুলো পড়বে যে 600 টাকা।
600 টাকা।
জি, এসএস অরিজিনাল। এখানে আরো আছে, আরো আছে।
রাইস কুকার এগুলো দেখানো। হ্যাঁ,
তারপর এখানে বড় রাইস কুকার 10 লিটার
বড় রাইস কুকার যাদের প্রয়োজন তারা নিতে পারেন।
5000 টাকা।
10 লিটার 5000 টাকা।
চালু করে দেবো, চালু করে। এটা হচ্ছে 6 লিটার, 8 লিটার, এগুলো পর্যায়ক্রমে 3000 4000 এভাবে আর কি। এখানে একটা আছে, এটা আসলে ফ্রেশ করি নাই, শীত থেকে আসছে, খুব ভালো মানের জিপ আছে। এটা পড়বে যে আপনার 3000 টাকা। এখানে একটা 10 লিটার আছে, এটা 5000 টাকা।
10 লিটার রাইস কুকার কত?
হ্যাঁ, 5000 টাকা।
5000 টাকা।
তারপরে এখানে এসএস এর ড্রাম আছে বড়, এটা সিংনি আছে এসএস এর, ওগুলো কেজি হিসাব, কেজি 700।
জি জি, কেজি 700 টাকা।
হ্যাঁ, কেজি 700 টাকা। তারপরে এখানে এই এসএস এর ট্রে আছে, এগুলো সব কেজি হিসাব। এখানে ডাবল লেয়ারেরই আছে, দেখছি আছে। তারপরে এখানে আমি
আইটেম একদম একদম বলে দিয়ে না।
এগুলো হচ্ছে <clears throat> plate,
জি জি,
এগুলো হচ্ছে যে আপনার এই 11 ইঞ্চি প্লেট, বেশি না বিক্রি হয়ে গেছে 100 টাকা করে, 100 টাকা করে।
প্রতি পিস 100 টাকা। ভাতের বড় ডিস্ক না?
বাচ্চার বড় ডিশ, এটা হচ্ছে বাদ দিবে আর কি, এটা 700 টাকা, 500 টাকা বিক্রি করছে আগে।
জি জি, কত? 400 টাকা।
তারপরে এটা হচ্ছে বাচ্চার বড় প্লেট, আর অরিজিনাল জাহাজের, জাহাজের না হলে মার্কেটের গুলো এভাবে হবে না।
এগুলো সব অরিজিনাল জাহাজের তো,
ওগুলো দোয়া হয় না, দিলে দিলে আরো না, সাদা, সব সাদা।
এখানে আবার কোনো ব্র্যান্ডিং নাই।
এগুলো পড়বে যে 250 টাকা। তারপর এখানে পেলা আছে 150 টাকা করে, 150 টাকা।
কত বলছেন? কম টম হয় না আর ভাই, একটা লড়ে দিয়ে দেন না আজকে।
না, এগুলো 150, এগুলো 100, এগুলো 100।
নড়ে এখন জাহাজ নাই তো, এখন মাল কিনে বেশি দাম।
এগুলো 100 টাকা,
তারপরে এখানে প্লেট আছে, প্লেট আছে এখানে একটা, এটা। তারপরে এখানে এগুলো আছে 100 টাকা করে, নাস্তাও ব্যবহার করতে পারবে, আপনার ভাতও ব্যবহার করতে পারবে। তারপরে এখানে আছে বিভিন্ন ধরনের ফেলা আছে, এগুলো 100 টাকা। তারপরে এখানে আছে কুলালা দুইটা আছে 150 টাকা করে।
150।
হ্যাঁ, এখানে আবার সিরামিকের ইয়ার কাঁচের এগুলো হচ্ছে যে আপনার একটা ভালো আছে, আরগুলো একটু ভাঙা, বুঝছেন? এগুলো হচ্ছে, এটা হচ্ছে যে 200 টাকা। তারপর এখানে বড় ফেলা আছে, বড় ফেলা আছে, এখানেও আছে, অনেক আছে। এগুলো দিলে পরিষ্কার হয়ে যাবে, নিট এন্ড ক্লিন। স্যুপের জন্য, নুডলসের জন্য এগুলো অনেক আছে, তো দিলে একদম পরিষ্কার হয়ে যাবে।
সব বাড়ি এগুলো এখনো ক্লিন করে না এই জন্য। আর রাস্তার পাশে দোকান তো,
এগুলো 100 টাকা। হ্যাঁ, কিছু গ্লাস আছে 50 টাকা করে।
গ্লাস 50 টাকা পার পিস।
ও, এগুলো হচ্ছে যে আপনার এসএস এর মাল, এসএস এর মাল যা আছে, এসএস এর মাল হচ্ছে যে আপনার কেজি 800 টাকা, 700 টাকা যান। Rice cooker 2.8 litre, 2.8 litre পড়বে যে আপনার 2700 টাকা, একদম ব্র্যান্ড নিউ।
হুম হুম
1.8 হচ্ছে যে 2300 টাকা।
হুম।
তারপরে এখানে ফ্লাক্স আছে, নতুন আছে, 3 লিটার।
সার প্লাস একদম নতুন কিয়াম নোভা ব্র্যান্ডের
হ্যাঁ, লোমা ব্যান্ড আছে, কিয়াম আছে, লং স্টার লং, হ্যাঁ 1800 আছে, 1900 আছে, এটা 2000।
এয়ারপোর্ট
তারপর এখানে চুল স্টেটের মহিলাদের চুল স্টেটের machine, Hair straight, এগুলো ইলেকট্রিক আর কি, 800 টাকা।
hair state.
এটা হচ্ছে ব্লেন্ডার, মশলা সবকিছু করতে পারবে, জুস টুস। এটা পড়বে যে আপনার এই 1000 টাকা,
1000 টাকা।
1000 টাকা। তারপর আপনার এখানে দুইটা সেকেন্ড হ্যান্ড শিপের ব্লেন্ডার আছে এসএস এর, এগুলো হেভি ডিউটি, এগুলো পড়বে যে আপনার 2800 টাকা করে, 2800 টাকা করে।
হুম। 250।
এখানে একটা রুম হিটার আছে, এগুলো পড়বে যে আপনার 2800 টাকা, নতুন ব্র্যান্ড নিউ ডিজিটাল।
রুম হিটার,
এটা একটা হট বাটি আছে,
হট বাটি,
ধুলোবালু পড়ছে আর কি, সেকেন্ড হ্যান্ড শিপের। এটা পড়বে যে আপনার 500 টাকা, 400 টাকা। এদিকে রুম হিটার,
রুম হিটার।
ধুলো ভালো পড়ছে আর কি, এগুলো একদম ফ্রেশ। রুম হিটার পড়বে আপনার 1500 টাকা। তারপরে এখান থেকে আছে 400 টাকা। এখানে একটা কি বলে টুলসের একটা বক্স 500 টাকা।
তারপর এখানে কতগুলো ড্রাম আছে শিপের ডাকনালা এখানে আছে, সবকিছু ফাইনালি চাউলটা রাখা যাবে।
চাউল টাউল রাখা যাবে না,
এগুলো পড়বে যে আপনার 500 টাকা করে।
ডাস্টবিনে ইউজ করতে পারবেন।
ঠিক হবেন,
ইলেকট্রিক ওভেন ন্যাশনাল ব্র্যান্ডেড।
একদম ব্র্যান্ড নিউ, ব্র্যান্ড নিউ 5000 টাকা।
জি, 5000 টাকা।
এখানে আছে micro oven, singer micro oven, একদম ফ্রেশ শিপের, এটা পড়বে 5000 টাকা।
singer microwave 5000 টাকায়।
হ্যাঁ 5000, দেখেন একদম ফ্রেশ নতুন, 5000, ম্যাকো ব্র্যান্ডের একদম ফ্রেশ।
মিয়াকো ব্র্যান্ড
তারপর এখানে আছে এটা 5500 টাকা।
5500,
হ্যাঁ 5000 টাকা দাম, 5000 টাকা। এটা 6000 টাকা, 5000 টাকা।
মিডিয়া ব্র্যান্ডের।
তারপর এখানে
এটা হলো কিমা মেশিন।
12 নম্বর, এটার দাম পড়বে 1400 টাকা, 1400 টাকা পড়বে।
জি, এটা হ্যাঁ 1400, 1400 টাকা কিমা মেশিন।
হ্যাঁ তারপর এটা হচ্ছে যে বাজাজের bulldozer, 100% copper motor, 1500 watt, heavy duty, 2 years warranty, মানে এটা একদম নতুন ইনপুটের মাল।
ব্লেন্ডার।
এটা পড়বে যে আপনার এই 4700 টাকা। তারপরে এখানে আছে এটা হচ্ছে যে হটপট,
হটপট, হটপট গুলো নিতে পারেন যারা অফিসে কাজ করেন। 1.4 লিটার।
একদম ব্র্যান্ড নিউ এবং এসএসএর 3 বাটি আছে।
হ্যাঁ, প্রাইস
এটা পড়বে যে 1300 টাকা,
1300 টাকা।
1300 টাকা।
আচ্ছা, এটা হলো হ্যান্ড মিক্সার
এখানে এটা হ্যান্ড মিক্সার, এটা পড়বে যে 900 টাকা।
900 টাকা।
এখানে আছে ইলেকট্রিক কেটলি, এটা পড়বে যে আপনার 900 টাকা।
ইলেকট্রিক কেটলি
তারপরে এখানে কিছু সাউন্ড সিস্টেম আছে ছোট বড়, এগুলো পড়বে যে ব্লুটুথ আর কি 500 টাকা।
500 টাকা।
জি এটা 500 টাকা। তারপরে এখানে আছে
দেখি, এটাও sound box.
Sound box, Bluetooth system, পিছনে স্পিকারও আছে।
জি, আচ্ছা, কর্ডলেস স্পিকার আছে, নিতে পারেন। প্রাইস
এটা চার্জার দিয়ে চালাতে হবে আর কি, চার্জার সিস্টেম। এটা পড়বে যে আপনার এই 700 টাকা।
এক বছর
এক জোড়া হচ্ছে যে 1000 টাকা।
জোড়া 1000।
বেশি নেই আর। এখানে
এগুলা কি ফ্যান?
ফ্যান 36 ইঞ্চি ফ্যান আছে কিছু নতুন নতুন রেগুলেটর সহ, রেগুলেটর সহ দেখছেন যে আজকে এগুলো 36 ইঞ্চি, এগুলো নিলে এগুলো নিলে আপনার 1400 টাকা করে।
1400 টাকা।
Brand new.
তিন পাকা না?
হ্যাঁ, তিন পাকা। এ দেখছেন, ইয়া রড টড সব আছে। তো এগুলো ফাঁকা, 36 ইঞ্চি, 6 পিস আছে। একটা সুন্দর, এটা দুলো ভালো পড়ছে আর কি। এই দেখেন দুলো ভালো পড়ছে। এটা পড়বে যে আপনার এই 1200 টাকা যান। আগে এগুলো 1500 টাকা বিক্রি করছি।
ইলেকট্রিক ওভেন, এটা কি মাইক্রো ওভেন না? নষ্ট নাকি ভালো?
এটা ভালো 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 দোস্ত, তুই চলে
পানির
মানে এটা কি বলে যে পিউরিফায়ার আপনার একুয়া।
পিউরিফায়ার।
এটা মূলত গুগলে চার্জ দিয়ে দেখছি 16,000 টাকা, বুঝছেন? এটা একজনে মানে রেস্টুরেন্ট দিছে জন্য আমার কাছে বিক্রি করে ফেলছে, নতুন একদম ইউজ হয় নাই। দেখেন এখানে দুলো ভালো পড়ছে যে, একদম ফ্রেশ, ইউজ হয় নাই, মানে একদিনই ইউজ হয় নাই ভালো করে। তো এটা 10,000 টাকা করে দিয়ে দেবো, 10,000 টাকা, একদম নতুন, ইউজ হয় নাই।
10,000 টাকা। সার্ভিস কেবল।
100 ফুটের উপর আছে, 6 কেজির মতো।
আচ্ছা জি,
সার্ভিস কেবল 3 কোর আপনার জাহাজের অরিজিনাল জাহাজের ভিতরে পিভিসি, উপরেও পিভিসি। এটা কেজি নিলে 800 টাকা।
800 টাকা
মানে কেবলের দোকান আরো বেশি বিক্রি করে, এখান থেকে নিলে আমি এক পিস আছে তো এই জন্য
কম দিয়ে দিবেন।
কেবল দোকানে এগুলো 1100-1200 টাকা কেজি বিক্রি হয়। আর এখন তো তামার দাম বেশি, মানে বিশ্বের মধ্যে মানে বিভিন্ন ধরনের ইয়া চলতেছে যে এখন তামার দাম বাড়ি গেছে, ওরা বুলেট বানাচ্ছে। তো এটা যদি নেয় সার্ভিসের জন্য অথবা ঘরের জন্য নিতে পারবে, 800 টাকা করে দিয়ে দেবো। এমনি 1000-1200 টাকা বিক্রি করে।
খুলে দেখেন,
তারপরে এটা হচ্ছে
খুলে ফেলেন, খুলে ফেলেন,
কোনটা এটা? এটা
না করলে ভিতরে বোঝা যাচ্ছে না তো।
হ্যাঁ, এটা হচ্ছে যে গামবোট, নতুন, একদম নতুন গামবোট, বিভিন্ন সাইজের আছে, 45, 43, 44, 41, 40।
পলির উপর দাম
ওগুলো হচ্ছে যে 500 টাকা করে, 500 টাকা করে দিয়ে দেবো, একদম নতুন।
500 টাকা, একদম নতুন না, জেসিটি ব্র্যান্ডেড।
হ্যাঁ আছে, অনেক আছে, অনেক আছে, দিতে পারবো, সমস্যা।
এটা কি ব্লোয়ার?
হ্যাঁ, শিপের অরিজিনাল।
আচ্ছা, এটার কাজ কি? গরম হাওয়া।
এটার কাজ হচ্ছে যে গরম হাওয়া বাইর করবে, ধোঁয়া বাইর করবে, আপনার ময়লা বাইর করবে, গন্ধ বাইর করবে। এটা হচ্ছে যে 110, বুঝছেন? এটা 12 ইঞ্চি। এটা যদি এভাবে যদি নিয়ে যায় পড়বে যে 5000।
কনভার্টার দিয়ে চলা যাবে না।
আর যদি বলে যে এটার সাথে আপনার চালু করে দিবেন, মানে কনভার্টার সহ, তাহলে এটার দাম পড়বে যে আপনার এই 7000 টাকা, একদম ফ্রেশ।